হ্যাঁ কই, কোন জায়গায় কোন বারে ডাক্তার নিয়ে তো? হ্যাঁ হ্যাঁ ওই যাইতেছি।
এই যে ভাই, এই শোনেন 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 একটু।
কি হয়েছে ভাই?
এই যে বাদাম খেলেন আপনি, টাকা দিচ্ছেন?
না ভাই,
এই যে লোকটা পাঁচ কেজি বাদাম কিনে আনলো, আপনার মতো যেই যায় একটা করে বাদাম নিয়ে যায়, একটা করে নিতে নিতে এক কেজি বাদাম শেষ হয়ে যায়। লোকের থাকে চার কেজি বাদাম। তবে লাভের গুড় যদি মাছেই খেয়ে ফেলে তাহলে লোকটা কি করবে? ও যে সারাদিন কষ্ট করে বিক্রি করলো তা শূন্য হয়ে গেল। ওই খাবে কি, ও সংসার চলবে কিভাবে? সারাদিন যে ঘুরলো ওর সব ফাঁকা হয়ে গেল। এটা কেন করলেন ভাই?
ভাই সরি, বুঝতে পারি না, আমি বলেছি আমার কথা কইতে কইতে বাদামে হাত দিয়ে দিয়েছি।
আপনার নিজের অজান্তে আপনি যে বাদাম খেলেন, এটা তো আখেরাতে ধরা খেয়ে যাবেন ভাই।
আচ্ছা বলেছে, সরি ভাই, মনে কিছু করেন না ভাই। আমি বিশটা বাদাম দাও, আমি দুটো খাইছিলাম, দুটো কম দিও। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you বলতার জন্য।
শোনেন, সবাইকে বলবেন যেন এই কাজটা কেউ না করে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
জেনে শুনে কাউকে কোনোদিন ঠকাবেন না, না হয় আপনাকেও একদিন ঠকতে হবে।